দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে অথবা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে আজকে আসলে কাদেরকে নিয়ে কথা বলতে চাচ্ছি। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন বিভিন্ন টেলিভিশনে, পেপার পত্রিকায় এই যে মোজাম্মেল বাবু, তারপরে শ্যামল দত্ত, আর হচ্ছে শাহরিয়ার কবির, এরা কিন্তু গতকালকে এদের আটক করা হয়েছে। তো শাহরিয়ার কবিরকে মহাখালীতে তার বাসা থেকে আটক করা হয়। আর এই শ্যামল দত্ত আর মোজাম্মেল বাবু এনারা কিন্তু ভারতে পালিয়ে যাওয়ার সময় কিন্তু ময়মনসিংহ সীমান্তে কিন্তু এনাদেরকে আটক করা হয়। তো এনারা যখন পালিয়ে যাচ্ছিলেন ঠিক সেই সময় কিন্তু এনাদের হচ্ছে মোজাম্মেল বাবুর কিন্তু আমরা দেখেছিলাম যে গোঁফ ছিল, শ্যামল দত্তর কিন্তু ওই মুখ ভর্তি দাড়ি, তো সালমান এফ রহমানের মতো আর কি দাড়ি গোঁফ কেটে কিন্তু এরা ভারতে পালিয়ে যাওয়ার জন্য ময়মনসিংহ সীমান্তে যাচ্ছিল। তো সেই সময় কিন্তু ওনারা একটা প্রাইভেট গাড়ি করে গিয়েছিল এবং ওনাদেরকে যারা পার করে দেওয়ার কথা ছিল তারা কিন্তু পার করে না দিয়ে ওনাদের কাছে যে টাকা পয়সা, ক্রেডিট কার্ড, তারপরে আর যা জিনিসপত্র ছিল এগুলো কিন্তু ওনারা ছিনতাই করে নেয় এবং হচ্ছে তারপরে ওনাদেরকে রেখে কিন্তু এই যারা পাচার মানে ভারতে পার করে দিতে চাইছিল ওরা কিন্তু পালিয়ে যায়। অবশেষে ওনাদেরকে আজকে ঢাকায় আদালতে পাঠানো হয় এবং আদালত তাদেরকে বিভিন্ন মেয়াদে রিমান্ড মঞ্জুর করেন। তো এই মোজাম্মেল বাবু সম্পর্কে দু একটা কথা বলি। এই মোজাম্মেল বাবু কিন্তু এই ৭১ টেলিভিশনের মালিক এবং উনি বিশেষ করে সরকারের যে হাসিনা সরকারের যে প্রেসগুলো হতো, তো উনি কিন্তু ঠিক করতেন যে ওনার এই প্রেস ব্রিফিংয়ে কে যাবে, কোন সাংবাদিক যাবে, কে কথা বলবে, কে না বলবে, এই জিনিসগুলো কিন্তু এই মোজাম্মেল বাবুই ঠিক করতেন। এবং কিন্তু আমরা ওনার কথাবার্তার মধ্যে কিন্তু এর আগে শুনেছি যে উনি কি পরিমাণ মানে সরকারের যে দালাল ছিল এটা আসলে বলার কোনো অপেক্ষাই রাখে না। ওনার ইতিমধ্যে আপনারা দেখেছেন উনি সরকারকে কি রকম প্রশ্ন করত এবং কি রকমের দালালিমূলক প্রশ্ন করত, এগুলা কিন্তু আমরা দেখেছি। এবং উনি কিন্তু এটাও বলেছিলেন যে শেখ হাসিনাকে যে আপনি কিন্তু এখন আন্তর্জাতিক নেত্রী হয়ে গেছেন, আপনাকে বিশ্ব প্রেস নিয়ে যাচ্ছে, আমরা কিন্তু আপনাকে আর পাচ্ছি না, এরকম টাইপ আর কি বেশ কিছু মন্তব্য কিন্তু উনি করেছিলেন কিন্তু। তো অবশেষে ওনাকে কেন পালিয়ে যেতে হচ্ছে বা কি জন্য, এটা আপনারা নিশ্চয়ই খুব ভালো করেই জানেন। আর এই যে শ্যামল দত্ত, শ্যামল দত্ত কিন্তু যে ভোরের কাগজ না ভোরের ডাকের কিন্তু সম্পাদক, এবং এই শ্যামল দত্ত কিন্তু জাতীয় প্রেস ক্লাবের কিন্তু সাধারণ সম্পাদক। এই শ্যামল দত্ত কিন্তু সেম ক্যাটাগরিরই একজন ব্যক্তি। উনিও কিন্তু এই সরকারেরই দোসর, সরকারের গুম খুনের যত মানে ঘটনাগুলো ঘটতো এগুলা কিন্তু ধামাচাপা দেওয়ার জন্য বা পত্রিকায় নিউজ না বের হওয়ার জন্য এই শ্যামল দত্ত কিন্তু কাজ করে আসছিলেন দীর্ঘদিন ধরে। তো অবশেষে ওনারা গ্রেপ্তার হয়েছেন ভারতে পালিয়ে যাওয়ার সময়। তো আর অন্যতম আরেকজন হচ্ছে এই শাহরিয়ার কবির। শাহরিয়ার কবিরকে আসলে বললে তো বলার শেষ হবে না। শাহরিয়ার কবিরের বেশ দু একটা উল্লেখযোগ্য ঘটনা বলি। শাহরিয়ার কবির কিন্তু হচ্ছে ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি। এই ঘাতক দালাল নির্মূল কমিটির কাজ কি? এদের কাজ হচ্ছে ইসলামকে প্রশ্নবিদ্ধ করা, মসজিদ মাদ্রাসা নিয়ে যত রকম কুরুচিপূর্ণ মন্তব্য আছে এই শাহরিয়ার কবিররাই কিন্তু এইসব করে থাকেন। তো আমরা বিভিন্ন সময় কিন্তু টক শোতে দেখেছি এই শাহরিয়ার কবির কি পরিমাণ ইসলাম বিদ্বেষী একজন মানুষ এবং ইসলাম নিয়ে কি পরিমাণ উল্টাপাল্টা বানোয়াট কথাবার্তা বলতো। বিশেষ করে এই যে জামাতি ইসলামের যারা নেতা যাদের ফাঁসি হলো, এই যে গোলাম আজম, নিজামী, তারপরে হচ্ছে মীর কাসেম আলী, দেলোয়ার হোসেন সাঈদী, এদের যে যুদ্ধাপরাধী এরা ছিল, বাট এরা আসলেই প্রকৃত যুদ্ধাপরাধী ছিল কিনা সেটা নিয়ে আমি বিতর্কে যাচ্ছি না, বাট এদেরকে যুদ্ধাপরাধী জোর করে বানানোর যে একটা উল্লেখযোগ্য ভূমিকা যারা পালন করেছিল তাদের মধ্যে কিন্তু এই শাহরিয়ার কবির অথবা মুরগি কবির নামে যিনি পরিচিত উনি কিন্তু উল্লেখযোগ্য ছিলেন। তো বিশেষ করে শাহবাগে যখন এই যাদের যুদ্ধ অপরাধীদের যে ফাঁসির রায় বা ফাঁসির দাবি নিয়ে শাহবাগে যেই আন্দোলনগুলো হচ্ছিল, এই আন্দোলনগুলোর কিন্তু মূল হোতা কিন্তু এই শাহরিয়ার কবির অন্যতম ছিল তাদের মধ্যে একজন। তো আজকে ওনাদের আদালতে যখন তোলা হয়, আদালতে তোলার সময় কিন্তু তাদেরকে বিভিন্নভাবে অপমানিত, লাঞ্ছিত করা হয়েছিল এবং ওনারা কিন্তু আদালতে যখন বিভিন্ন মেয়াদে ওনাদের রিমান্ড মঞ্জুর করে, তারপর কিন্তু আদালতের যেই বিচারক ছিল উনি কিন্তু বলেছিলেন যে আপনাদের কি কোনো কিছু বলার আছে কিনা। তো সেই সময় কিন্তু মোজাম্মেল বাবু যেই কথাগুলো বলেছেন, দর্শক আপনাদের এটা একটু পড়ে শোনাই। এই নিউজটা করেছেন হচ্ছে ঢাকা ট্রিবিউন। এখানে বলা হয়েছে, মোজাম্মেল বাবু কথা বলতে চাইলে বিএনপিপন্থী আইনজীবীদের তোপের মুখে পড়েন, পরে দু হাত জোর করে ক্ষমা প্রার্থনা করেন। তিনি বলেন, আমার জয় বাংলা জয় হিন্দ বক্তব্য ম্যানিপুলেট করা হয়েছে এবং আমি ক্যান্সারে আক্রান্ত। তো উনি ক্যান্সারে আক্রান্ত, তো উনি পালিয়ে যাচ্ছেন কেন? এটা আসলে মানে একটা প্রশ্ন থেকে যায়। এই মোজাম্মেল বাবুর পরে কিন্তু এই শ্যামল দত্তর শুনানি হয় এবং শ্যামল দত্তকে যখন বলতে বলা হয় ওনার মন্তব্য, তখন উনি বলেন, আমি 37 বছর ধরে সাংবাদিকতা করছি, 33 বছর একই হাউজে আছি, আমি কোনোদিন সরকারের কোনো সুবিধা নেইনি, কোনো টেলিভিশনের লাইসেন্স নেইনি, আমি জাতীয় প্রেস ক্লাবে নির্বাচিত সাধারণ সম্পাদক, সাধারণ পরিষদের ভাইস প্রেসিডেন্ট। ঘটনার সময় আমি ঢাকাতে ছিলাম না, সরকারের নির্দেশনা আছে যাচাই বাছাই না করে সাংবাদিকদের গ্রেপ্তার করা না হয়, তারপরও কেন গ্রেপ্তার করা হচ্ছে? উনি যদি কোনো দোষই না করে থাকেন তাহলে উনি কেন পালাচ্ছেন? উনি কিন্তু বিগত কয়েকদিন আগে হাসিনা সরকার পতনের পরেই কিন্তু, পতনের পরের দিনেই উনি কিন্তু সম্ভবত আখাউড়া সীমান্ত দিয়ে কিন্তু পালিয়ে যাওয়ার একটা চেষ্টা করেছিলেন পুরো ফ্যামিলি সহ। শেষমেশ কিন্তু উনি পালাতে পারেননি, ওনার ফ্যামিলি সহ কিন্তু ওনাকে পরে ঢাকায় ফেরত পাঠানো হয়। তো অবশেষে উনি কিন্তু আবার পালানোর চেষ্টা করছেন, সেইখানেও কিন্তু তিনি পালাতে সক্ষম হলেন না। তো আমার প্রশ্ন হচ্ছে, আপনি যদি কোনো অপরাধই না করে থাকেন তাহলে আপনাকে পালাতে হবে কেন? এখন আসি শাহরিয়ার কবিরের কথায়। শাহরিয়ার কবিরকে যখন আদালতে তোলা হয় তখন বেশ কিছু আইনজীবী শাহরিয়ার কবিরকে দেখে, বিশেষ করে বিএনপিপন্থী আইনজীবীরা শাহরিয়ার কবিরকে দেখে মুরগি বাবা, মুরগি খাবা, শাপলা চত্বরের খুনি ইত্যাদি বলে কিন্তু স্লোগান দিতে থাকেন। তো শাহরিয়ার কবিরকে যখন বলতে বলা হয় যে আপনার কোনো কিছু বলার আছে কিনা, ঠিক সেই সময় কিন্তু শাহরিয়ার কবির বলেন, আমি অসুস্থ, হাঁটতে পারি না, আমি 100টিরও বেশি বই লিখেছি, কোথাও দেখতে পাবেন না ইসলামের বিরুদ্ধে কিছু বলেছি। রিমান্ডে দেবেন কি দেবেন না সেটা আপনাদের ব্যাপার, তবে আমি অসুস্থ, হুইল চেয়ার ছাড়া চলতে পারি না, এই কথা কিন্তু শাহরিয়ার কবির বলেছেন। শাহরিয়ার কবির মনে হয় ভুলে গেছেন, উনি বিশেষ করে যাদের বিরুদ্ধে উনি প্রোপাগান্ডা চালিয়েছেন তারাও কিন্তু কেউ হুইল চেয়ার ছাড়া কিন্তু আদালতে আসতে পারেনি। ওদেরকে কি পরিমাণ টর্চার করা হয়েছে, কি পরিমাণ মানসিক টর্চার করা হয়েছে, কি পরিমাণ ফ্যামিলিগতভাবে টর্চার করা হয়েছে, ফ্যামিলির মানুষদেরকে কিভাবে গুম করা হয়েছে, সেগুলো কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি।
সর্বশেষ কথা হচ্ছে যে এই মোজাম্মেল বাবু, শ্যামল দত্ত, এনারা সাংবাদিক পেশাটাকে, সাংবাদিক নামের এই মহান পেশাটাকে যেভাবে ওনারা দালালে পরিণত করেছিলেন এবং শুধু সরকারের পারপাস সার্ভ করার জন্য ওনারা যেভাবে কাজ করে গিয়েছিলেন, এরকম সাংবাদিকতা যেন ভবিষ্যতে কেউ না করেন। কারণ দিন শেষে তো আপনারা দেখলেন, প্রমাণ আপনাদের চোখের সামনে, এই মোজাম্মেল বাবু, এই শ্যামল দত্ত কিভাবে কিন্তু চোরের মতো করে পালিয়ে যেতে বাধ্য হচ্ছিল। আর শাহরিয়ার কবির ইসলামকে যেভাবে প্রশ্নবিদ্ধ করেছে এবং ইসলামকে নিয়ে, বিশেষ করে মাদ্রাসা নিয়ে, মসজিদ নিয়ে উনি যেই মন্তব্যগুলো করেছেন, এগুলো অত্যন্ত নিকৃষ্ট ধরনের মন্তব্য। এইসব কার্যক্রম যেন ভবিষ্যতে কেউ করতে না পারে। শুধু ইসলাম না, Bangladesh এ হিন্দু ধর্ম আছে, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, এইসব ধর্মের যে মানুষগুলো আছে তাদের ক্ষেত্রেও যেন কেউ এই তাদের ধর্ম নিয়েও কেউ যেন কোনো কুরুচিপূর্ণ মন্তব্য না করে, সেই দিকে আমাদের নজর দেওয়া উচিত। এবং যারা এসব মন্তব্য করবে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা করা উচিত। তো দর্শক, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।